Good morning বন্ধুরা, welcome back to our channel balaitanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই এখন কিন্তু কাজে বেরিয়ে যাচ্ছে।
চলে টাটা বাই বলে দাও, টাটা বাই।
ঘরের সমস্ত কাজবাজ কিন্তু আমার রেডি ছিল, শুধু বিছানাটা গোছানো হয়নি, যেটা আমি গুছিয়ে নিলাম। আসলে কয়েকটা বালিশের ওয়ার পাল্টানোর ছিল, যেগুলো পাল্টালাম, আর চাদরটাও পাল্টাবো এক এক করে। তো এগুলো আমি এখন রেখে দিচ্ছি, এখন কাচবো না। আর এই বেগুনগুলো দেখো, এগুলো কিন্তু আমাদের গাছের বেগুন, যে তোমরা গাছ দেখেছিলে সেই গাছেরই বেগুন। তোমার দাদাভাই সকালবেলা তুলে এনেছে। আর সোনামা দেখো সকালবেলায় নাচানাচি করছে, বিছানা গুছিয়ে দিয়েছি।
তুমি স্কুল যাও, আর দেখি আমি করে দিচ্ছি এবার।
মা গুটাচ্ছে।
দেখো মানে ক্যামেরা ধরছে, বলছে মা গুছাচ্ছে। মানে বড় হলে তখন ক্যামেরা করে দেবে, আমার ভিডিও করে দেবে, বলো।
বন্ধু ভিডিও দেখছি দাদা।
গুছিয়ে নাও, না রুমালটা ঢুকিয়ে নাও, স্কুলে নিয়ে যাবে তো। রুমালটা ব্যাগে ঢোকাও, ব্যাগে ঢোকাও। ওইদিকে চেন আটকানো, এইদিকে টাটা, এই যাও মানো। আর হবে না, ওইটাই ঠিক আছে, অত দূরই হবে।
আসলে ব্যাগটা একটু ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি, ভেবেছিলাম যে ঠিকই হয়ে যাবে। আর এই ব্যাগগুলো দেখতেও বেশ সুন্দর, কিন্তু স্লেটের থেকেও একটু মানে সাইজ ছোট হয়ে গেছে। একটু বড় করলে ব্যাগগুলো, সব ব্যাগের সাইজগুলো একই ছিল, একটু বড় হলে ভালো হতো। স্লেটের এইটুখানি সাইড কিন্তু বেরিয়েই থাকছে। সকালে খেয়ে নিচ্ছিলাম মুড়ি চানাচুর, এরপর আবার মনীষকে স্কুল থেকে আনতে যাব, তারপর ওদিকে সোনামাকে স্কুলে দিতে যাব, অনেক কাজ। আর খিদেও পেয়েছে, তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আর এদিকে দেখো সোনামা জল স্নান করতে শুরু করে দিয়েছে, আর ও আমাকে কিছুতেই মগ দেবে না, ও একাই স্নান করবে। তাও জোর টোর করে কেড়ে কুড়ে স্নান করিয়ে দিই, কারণ বেশি জল দিয়ে করলে ওর আবার ঠান্ডার ধাত, একটুতেই ঠান্ডা লেগে যায়।
আমাকে স্কুলে দিয়ে এলাম। রোদের মধ্যে একটু যে ভিডিও করব তার কোনো ইচ্ছে নেই, মানে কি বলবো, কোলে নিয়ে যাচ্ছিলাম, ভেবেছিলাম যে ভিডিও করবো, আর করা হয়নি, মানে গরমের চোটে ভুলেই গেছি। এখন বাড়ি যাচ্ছি, যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো।
আসলে এত গরম, দু দুবার করে গেলাম বাইরে, মানে একবার মনীষকে নিয়ে এলাম, তারপর আবার সোনাকে দিয়ে এলাম। তো এত কষ্ট হচ্ছিলো যে কি বলবো। তারপর দেখো একটুখানি রেস্ট নিয়ে নিয়ে তারপর কিন্তু এই যে ফ্যানটা আমি, এই যে পচার মাদের গরু আছে তো সেই জন্য ফ্যানটা দিয়ে দিলাম। আর যেহেতু গরু খেতে পারবে সেই তো বেকার ফেলেই দেবো। আর দোকানে গিয়েছিলাম, এই যে ঠাকুরের তেল, একটা রুটি, এই যে দুটো গজা, কিছু কিছু জিনিস কিনে এনেছি। তার সাথে গরম মশলা ছিল না, তার জন্য কিনে আনলাম। আর সোনামা কিছু খাবে টাবে সেই জন্য দোকানে গিয়েছিলাম। এই দেখো আদা রসুনের পেস্ট, যেগুলো টুকটাক মাছের তরকারি বা ডিমের তরকারিতে দিই, কারণ আদা রসুনের এখন যা দাম।
হ্যাঁ, প্যাকেট নিয়ে কি করছে? ব্যাগ কই, ব্যাগ কই, ব্যাগ নাও।
এরপর কিন্তু সোনামাকে নিয়ে আবার বাড়িতেও চলে এলাম।
A few moments later.
বাবা কই, বাবা কই মানো?
লেখা হয়ে গেছে? হুম, আর লিখবে না কেন?
কি লিখেছো মানো, কি লিখেছো?
দাও না।
ও বাবা, একটু গানটা করো মানো।
এই এই তেল কিনেছিল, এই তেল নেবে না বলেছে, তাহলে আমার দিল তেল, ওই যে তেল আবার নিয়ে আসবে।
উড়ে যাবি। বাবার ফোনটা নে, বাবার ফোনটা নে।
ও কিনে তাহলে আমার দিয়ে দাও।
ও তেল নেবে না বলেছে।
ওরা ফোরচুনের খায়,
ও কাদের?
আর এইগুলো দিচ্ছি আমি। এটা এই আদা রসুন।
এটা 5 টাকা, এটা 5 টাকা,
কত করে এইটা?
250 5 টাকা।
250 টাকা গাজর।
600 আদা, 300।
এই আদা রসুন কত করে নে?
10 টাকা 100 রসুন, 200 গ্রাম 14 টাকা আদা।
এনে এনে খা। হাঁচু হচ্ছে, হাঁচু হচ্ছে, নাও খাও।
সোনামার জন্য নিয়ে এসেছিলো রোল, আর সেটা পেয়েও খুবই খুশি, দেখতে পাচ্ছ। আসলে একটাই রোল এনেছে, কারণ বেশি আবার সবার জন্য নিয়ে এলে তখন কিন্তু পেট ভরে যাবে, তাই একটা রোলই সবাই মিলে ভাগ করে খাচ্ছিলাম।
ভালো দাও।
আর সোনামা দেখো ওর বাবাকে না দিয়ে তো খাবেই না, বলছে যে খাবো না, কিন্তু ও তাও ওর বাবাকে আগে দেবে, তারপর সবাইকে দেবে। আর আজকে তোমার দাদাভাই কিন্তু সারা মাসের জন্য কিছু কিছু বাজার করে এনেছে, যেমন ধরো তেল, আদা রসুন যেগুলো দেখলে, এখানে আছে পেঁয়াজ। পেঁয়াজটা যদিও online থেকে আনেনি, online থেকে এই যে তেল নিয়ে এসছে, আর তার সাথে আদা রসুন এইগুলো নিয়ে এসছে, গাজর নিয়ে এসছে, মানে বেশ কিছু জিনিস ওই যে কিছু কিছু ছাড় পেয়ে যায় মাঝে মধ্যে, তখন কিন্তু অর্ডার করে দেয়, মানে বাইরের দামের থেকে কম পেয়ে যায় তার জন্য। আর আদা রসুনটা বাইরে তো প্রচুর দাম, তার জন্য কিন্তু বাইরে থেকে, আর ওই জন্য online থেকে বেশিরভাগ এখন করে নেয়। আর তেলগুলো বেশ কমেই পেয়ে যায়, মানে যখন অফার পায় আর কি তখন। এই দেখো কতটা নিয়ে এসছে, পুরো সারা মাসের বাজার কিন্তু আজকে করে নিয়ে চলে এসছে। আর আদা রসুন আমাদের একটু লাগে, কারণ মাছ মাংস একটু বেশি খাই তার জন্য। এই দেখো, আর এবার যা যা মানে মাছের তরকারি টুকটাক সেগুলোতে আমি পেস্ট দিয়েই করি, পেস্ট খাওয়া ভালো নয়, আর দিলেও তরকারি অতটা টেস্ট হয় না, যে কারণ মানে টেস্ট হয় না, কিন্তু তাও যেগুলো মাংস টাংস না দিলে নয় সেগুলোতে আদা রসুন দিই, আর মাছে ওই অল্প আধটা একটুখানি পেস্ট দিয়ে দিই। রাতে করেছিলাম ডিমের তরকারি, আর এখানে এই যে ভাত, এটাই ছিল আজকের মেনু।
ডিম পুরোটা দেখাও বাবু। আর বেশি।
তোলো অল্প।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এটুকুই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। টাটা।